পূর্ব হিমালয়ের কোলে অবস্থিত গ্যাংটক অন্যতম জনপ্রিয় শহর। আর এই শহরেই রয়েছে একটি চিড়িয়াখানা, যা পাহাড়ে বেশ অনেকটা স্থান জুড়ে অবস্থিত। চলুন আজকে আমাদের সাথে আপনারাও ঘুরে দেখবেন গ্যাংটক চিড়িয়াখানা।
এখন আমরা যাব জুতে,
আর গণেশ চকের ঠিক অপোজিট রয়েছে zoo, আর zoo প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে।
এবং জুতে প্রবেশ করার আগে আমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে তারপরে গাড়িতে করে যাওয়া যায়। তো টিকিট কাটবো, তারপর যাব।
এই চিড়িয়াখানা পাহাড়ের ওপর বেশ অনেকটা জায়গা জুড়ে অবস্থিত বলে এখানে টিকিট কেটে গাড়ি নিয়ে প্রবেশ করতে হয়। এখানে টিকিট মূল্য মাথাপিছু 25 টাকা এবং ছোট গাড়ির পার্কিং চার্জেস 40 টাকা। প্রথমেই আমরা চলে এসেছি হিমালয়ান ব্ল্যাক বিয়ার দেখার জন্য। এবার এই সোজা রাস্তাটি ধরে নিচে নেমে গিয়ে আমরা দেখব ভাল্লুক কোথায় রয়েছে।
ফাইনালি আমরা একটা ভাল্লুক দেখলাম। এবার আমরা যাচ্ছি আর কি কি দেখা যায়।
আপনারা চাইলে গ্যাংটক সাইট সিনে এই চিড়িয়াখানা রাখতে পারেন। এছাড়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে আলাদা করে চিড়িয়াখানা বুক করে শুধুমাত্র এই চিড়িয়াখানা ঘুরে দেখতে পারেন।
এখন আমরা দেখতে পাচ্ছি ব্লু শিপ।
এখানে পাশে রয়েছে লোকেশন, আর পিছনে পার্কিং করে আমরা এখন উপরে উঠবো। আমরা ভাল্লুক আর ব্লু শিপ দেখে আমরা এখন উপরে যাচ্ছি। আর গাড়ি এখানে পার্কিং করা রয়েছে, এখানে লোকেশন আছে। তো দেখা যাক উপরে কি কি রয়েছে। আর পাখি এই পাশেই রয়েছে নিচেই। আমরা এখন কমন লেপার্ড দেখব।
প্রতি বৃহস্পতিবার এই চিড়িয়াখানা বন্ধ থাকে, বাকি সমস্ত দিন সকাল 9টা থেকে বিকেল 3টে পর্যন্ত খোলা থাকে।
আমরা এখন রেড পান্ডা দেখতে যাচ্ছি, আর একটু আগে লেপার্ড দেখলাম।
প্রথমে একটা লেপার্ড দেখে তারপরে আমরা রেড পান্ডা দেখে নিয়েছি। এখন এগিয়ে যাচ্ছি, সামনে কি দেখা যায়।
এই পাশে অনেকগুলো গোড়াল আছে, গোড়ালগুলো দেখে এখন নেক্সট দেখছি কি রয়েছে সেটা দেখতে যাচ্ছি। আমরা এখন সজারুর খাঁচার সামনে চলে এসেছি, আর সজারু দেখে নেব। সজারু অনেক কাছ থেকে দেখছি আমরা এখন। অনেক হাঁটতে হচ্ছে আমাদের পার্কিংয়ের পর থেকে হেঁটে হেঁটে এই সমস্ত পশুদের দেখতে হবে।
আর আমরা হাঁটতে হাঁটতে পুরোপুরি হাঁপিয়ে গেছি।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওটা আমরা দেখব উপর থেকে এই প্লেসটা কেমন লাগে। ওয়াচ টাওয়ারের উপর থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগছে। আমরা এখন ওয়াচ টাওয়ার দেখে নিচে নামছি।
দেখা যাক এরপরে আমরা আবার কি দেখতে পাই। এবার আমরা দেখতে যাচ্ছি গোড়াল আর yak. এই যে হ্যালো, কি দেখাচ্ছ তুমি?
কি দেখো আর কি?
উঠবে লালি। হেই দেখো ওখানে yak আছে।
হ্যাঁ, ওটা ইয়াকে ছবি দেওয়া আছে।
এখন আমরা যাচ্ছি গোড়াল আর yak দেখতে। বেশ অনেকটা উপরে উঠতে হবে, অনেকটা উপরে উঠতে হবে।
আমরা এখন yak দেখছি, আর এখানে দুটো রয়েছে।
এবার আমরা দেখতে যাব বার্কিং ডিয়ার।
প্রায় সমস্ত পশু দেখে আমরা শেষে চলে এলাম পাখির খাঁচার কাছে।
এখন আমরা পাখির খাঁচার দিকে যাচ্ছি। প্রথমে প্রবেশ করে খাঁচাতে আগে ময়ূর দেখতে পাচ্ছি, এই যে সামনেই রয়েছে।
পাখির খাঁচার কাছেই ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে।
বনো মুরগিও রয়েছে পাশেই।
অবশেষে সিকিম Himalayan zoological park আমাদের ঘোরা কমপ্লিট হলো। গ্যাংটক বেড়াতে এলে হাতে সময় থাকলে এই চিড়িয়াখানাটা ঘুরে দেখতে পারেন, আমাদের বেশ ভালো লাগলো। আর আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।